দয়া করে যেহেতু ওয়াজ শুনতে এসেছেন, আপনাদের মোবাইলগুলো একটু বন্ধ করে দেন। আপনারা এইভাবে ওয়াজ শোনাও হয় না, রেকর্ডও হয় না, এটা বন্ধ করেন। আপনি কি জায়নামাজ হেলান দেবেন না সৌদি আরব টানছেন? সাইয়েন হইতালান নি সাইয়েন, হ্যাঁ সুজয়া বন কমরও ব্যথা করবে রে, তারে হতাই আপনি সুজয়া বন। হ্যাঁ মাশাআল্লাহ, আমিন কন। মোবাইলটা এইভাবে উপরের তে নিচে ধরতা কইছিলাম, হ্যাঁ বিরক্ত করবা না। মোবাইলটা পকেটে নেন আপনি, ওর থেকে ওর হাত থেকে নিয়ে নেন। আপনি তো ওয়াজ শুনতে আসছেন নাকি আমার চাইতে নাইছেন? তো এটা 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 এরকম আপনি একটা মোবাইল দেখান কি মানুষের আর মোবাইল নাই, এবার একটা মোবাইল হলো হইছে, আমরা হুজুরও দুই মোবাইল আছে, পকেটে দোকান মোবাইল। এক কথা যেন দুইবার কোয়া না লাগে। যেই লোক আপনারা হইছেন মাইক ছাড়াও তো শোনার কথা, সাউন্ড থাউন্ডের দরকার কি? কর্তৃপক্ষ মনে করে মাইকে যদি এরকম ভিতর বাহির একটা লাড়া না দিয়া লায় তো আর মাইক লাগাইয়া লাভ কি কেন? ভিতরে শুনলে সারে, সামনের দিকে আইন এইতে আছে, বাইরের মাইক টোটালি অফ। মাহফিলের নাম দিয়া সেটা সারাটা গ্রাম একটা লাড়া দিয়া ভূমিকম্পের মতো কলব রুহুর জায়গায় রুহু কলব আইয়া পড়ে, সারা বেড়া কারবার। সবাই মনোযোগের সাথে বসেন, চুপ করে শুনলে আমি খালি মুখে বললেও তো আপনারা শোনার কথা। এখানে লোক আর আমরা কয়জন হইছি? আমিন কন, আওয়াজ করে কন, আপনিও কন। আমি অনেক মাহফিলও যারা মঞ্চে বই আওয়াজ না করে তারারে নামাইয়া নিচেতে আওয়াজ করুন না তুললা বয়াইছি, কারণ আমার আওয়াজ লাগবো, আমার আওয়াজ করুন না, লোক সামনে আছে কেন? বালমানসি করে আন্না সেটা উফরে বয় রাখলে তো আমার শর্ত, আমার আওয়াজ লাগবো দো সাইডে দিয়ে। হ্যাঁ কন সুবাহান আল্লাহ, কইছে ডরে নামাইনি দেই এই ডরে। না এটা কথার কথা না কইলাম, আপনি কি মনে করছেন আইস হ্যাঁ হ্যাঁ যখন নামাই দেন তখন টের পাইবেন, দেখবেন। হ্যাঁ তারপরে মনে করছে কইছে নামাই তো না বোধ হয়, না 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 এরকম কয়েক জায়গায় নামাই লিখছি তো আমি। আওয়াজ করে কইবেন, বলেন সুবাহান আল্লাহ, কইেন, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সবার মোবাইলগুলো বন্ধ করেন, কোনো আওয়াজ যেন আমার কানে না আসে, সাইলেন্ট করে নেন। সবাই মনোযোগের সাথে আমরা বসি ইনশাআল্লাহ। যারাই আসেন আইসার দেরি করেন না, পট করে বসা যাইয়েন। আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন।
বন্ধুগণ, আল্লাহ তাবারক ও তাআলা খুব খেয়াল, মাছের মতো নিষ্পলক নয়নে খরগোশের মতো কান খাড়া করে শুধু আমার দিকে তাকাই থাকবেন। হুজুর ঘুরে বসেন, শুধু আপনিও ঘুরেন। আরো ওয়াজ এখন আপনি হ্যাঁ চাই রয়েছেন ঘুরতে, আবার কিছু ঘুরতে আবার আরো হেফিল ঘুরে। আপনি আরো জায়গা দেন, আরো সামনে আসেন, এই আবার কিন্তু জায়গা দেন। আসুন ধরে বোন, আসুন ধরে বোন, আরাম করে। হ্যাঁ হ্যাঁ মার হাবা কন, আপনি আগুয়ান আরো সামনে আসেন, কাছে আসেন আরো। হ্যাঁ সুন্দর হয়েছে না? হ্যাঁ আমিন কন। তা আমরা শুরু করি ইনশাআল্লাহ। সবার মনোযোগ ঠিক আছে? অ্যাটেনশন ঠিক আছে ইনশাআল্লাহ? আমরা এদিক সেদিক তাকাবো না, দুই কেয়ামত হয়ে যাও, কাম লাগলো ওই বুড়বুড়ার মতো ভাঙ্গা ফুরে যাও, আমরা এই চিন্তা করার দরকার নাই এখন। আমিন কন। পোস্টারে নাম আছে না, মানুষটা নাই। চিন্তা করেছেন কি নির্মম, কি হৃদয় বিদারক। আমাকে আনার জন্য যে মানুষটি অস্থির ছিলেন, আজকে মানুষটির পোস্টারে নাম আছে, মানুষটি নেই। এমন অনেক জায়গায় হয়, একদিন হয়তো আমরাই থাকবো না, এটাই বাস্তবতা না? আজকের মাহফিলে যিনি সভাপতির দায়িত্ব পালন করছেন
আজকে আজকর আলী।
জনাব মোহাম্মদ আজগর আলী সাহেব, যারা ঈদগার বাইরে দাঁড়াইয়া সুক্ষা সুক্ষি করতেছেন, রকিবে খেয়াল করছো না তো, ওই যে সুক্ষা সুক্ষি করতে আছে তারা ভিতরে পড়েন, জায়গা আছে ভিতরে আসেন। যারা ওয়াজ শুনতে নিশ্চয়ই সবাই এখানে এসেছেন, কারণ আপনাদেরকে তো আর টাকা দিয়ে আনা হয় নাই, স্বেচ্ছায় সজ্ঞানে ভালোবেসে এসেছেন। কোরআনুল কারিমে তিরিশ পাড়ায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন ফাআলুন লিমা ইউরিদ, আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দুনিয়ার মানুষের মতো না, দুনিয়ার মানুষ বলে একটা করে আর একটা, ঠিক কিনা? অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম, বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আরেক রকম, নির্বাচনে দাঁড়াইলে একরকম, পাশ করার পরে আরেক রকম, নদী পার হওয়ার আগে একরকম, নদী পার হয়ে গেলে আরেক রকম, ঠিক কিনা?
ও ভান্তির মুসলমান, ভরাসারের মুসলমান, কাহেতরার মুসলমান, কামারখাড়ার মুসলমান, পালপাড়ার মুসলমান, ও এলাকার মানুষ মন দিয়ে শুনো, আমার আল্লাহ রাব্বুল আলামিন, এই আল্লাহ তাবারুক তাআলা তিনি যা বলেন তা করেন নাকি করেন না? দুনিয়ার মানুষ এক এক সময় এক একটা বলে, আমার আল্লাহ তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্যে শোভা পায় না। তিনি নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্যে শোভা পায় না। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহ আছেন নাকি নাই?
আছে।
ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন?
একজন।
জোরে কান, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে, পরশুচিত কণ্ঠে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে, ভান্তির জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে।
একজন। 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 একজন।
চলো সবাই মিলে মধুমাখা কণ্ঠে আল্লাহর একটা ডাক দেয়, আল্লাহ। ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। অবন্ধ দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়, আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার আল্লাহর কি মডেল হয়? আমার এই আল্লাহ কয়জন?
একজন।